একুশ শুধু একটি সংখ্যা নয়, একুশ আমাদের আত্মত্যাগের প্রতীক। একুশ আমাদের ভাষার অধিকার ছিনিয়ে আনার গল্প। উনিশশো বাউন্ন সালের ভাষা শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছর ফেব্রুয়ারি আসে বইয়ের সুবাস নিয়ে, জ্ঞানের আলো ছড়িয়ে দিতে। বাংলা একাডেমির প্রাঙ্গণে শুরু হয় অমর একুশে বইমেলা। জ্ঞান, সংস্কৃতি আর সৃষ্টির মিলন মেলা। বইয়ের পাতায় পাতায় ইতিহাস, সংস্কৃতি, স্বপ্ন আর নতুন দিগন্তের আহ্বান। লেখকদের স্বপ্ন, পাঠকদের আবেগ, সব মিলে গড়ে তোলে এক অদ্ভুত মায়াবী পরিবেশ। এই বইমেলার প্রতিটি বইয়ে লুকিয়ে আছে এক একটি রক্তঝরা অধ্যায়, এক একটি স্বপ্নের নকশা। এখানে শুধুই বই কেনা বেচা হয় না, এখানে নতুন ভাবনার জন্ম হয়, নতুন সাহিত্যিকের কলম উঠে আসে আলোয়, নতুন পাঠকের মনে জেগে ওঠে নতুন এক দিগন্ত। রক্তের দামে কেনা ভাষা, এই বইমেলা সেই ভাষাকে বাঁচিয়ে রাখার এক চিরন্তন শপথ। আসুন আমরা বই পড়ি, ভাষাকে ভালোবাসি, বাংলা ভাষার গৌরবকে ছড়িয়ে দিই সবার মাঝে। প্রযুক্তি আর জ্ঞানের সংমিশ্রণে ভাষা ও সাহিত্যের আলো ছড়িয়ে পড়ুক সবার হাতে হাতে। প্রযুক্তির আলোয় আলোকিত হোক একুশের চেতনা।
HONOR.